আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের সবার প্রিয় shop Billal enterprise shop. তো আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য ফ্ল্যাট ডিসকাউন্ট একটা অফার থাকবে। ইন্ডিয়ান ব্রাইডাল যে লেহেঙ্গাগুলো, এগুলো হচ্ছে সম্পূর্ণ নেটের মধ্যে। দেখেন এটা হচ্ছে টপসটা চলে আসবে, আর এটা হচ্ছে ফাইনালি ফুলফিল লেহেঙ্গাটা। এই লেহেঙ্গাগুলো আপনাদেরকে আমরা 60% ডিসকাউন্টে দিচ্ছি, যেটা 25,000 30,000 টাকা দামের লেহেঙ্গা 22,000 ছিল, কোনোটা ছিল আপনার 25,000 টাকা। এই লেহেঙ্গাগুলো আপনাদেরকে দিব আমরা 60% ডিসকাউন্টে দিচ্ছি মাত্র মাত্র 10,000 টাকা করে, অনলি ফর 10,000 টাকা। যেটা এখনও বাজার থেকে যদি বিভিন্ন শপিং কমপ্লেক্স থেকে কিনতে যান, মিনিমাম আপনাদেরকে 25, 20,000, 25,000 টাকা, 30,000 টাকাতে কিনতে হবে। আমরা 60% ডিসকাউন্টে দিয়েছি মাত্র কত টাকা? 10,000 টাকা। এটাও আঙ্গুর কালার, অনেক সুন্দর একটা colour combination, super hit colour. তারপর হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ ফুলফিল লেহেঙ্গাটা, কেউ মিস করবেন না। ম্যাজেন্ডা কালারটাও সুন্দর, প্রত্যেকটার সাথে ডায়মন্ড স্টোন থাকবে। তারপর হচ্ছে দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট, আর টপসটাও দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট একটা টপস। প্রাইসটা থাকবে মাত্র অনলি ফর কত টাকা? 10,000 টাকা। যারা এখনও আমাদের ফেসবুক পেজটা শেয়ার করেন নাই, দ্রুত শেয়ার করে ফেলবেন। আপনাদের সবার প্রিয় শপ হচ্ছে Billal enterprise shop. Dhaka সিটির ভিতরে হোম ডেলিভারি দিব, ঢাকা সিটির বাইরেও কিন্তু হচ্ছে আমরা হোম ডেলিভারিটা দিব। হচ্ছে রয়্যাল ব্লু কালারটা থাকবে, অনেক আপুদের পছন্দের কালার রয়্যাল ব্লু কালার। দুপাটাটা দেখেন সম্পূর্ণ, তারপর হচ্ছে লেহেঙ্গাটাও দেখেন কত সুন্দর করে হচ্ছে লেহেঙ্গাটা কাজ করা। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু হচ্ছে পরে দেখানো হয়েছে, যাতে করে আপুরা স্ক্রিনশটটা দিতে পারে। দেখেন সম্পূর্ণ ডিজাইনটা দেখেন কত নিখুঁতভাবে ডায়মন্ড স্টোনও রয়েছে। একটা বিয়ে প্রোগ্রামে বা একটা বিভিন্ন অনুষ্ঠানের প্রোগ্রামে, বৌভাতের প্রোগ্রামে একটা লেহেঙ্গা পরবেন, অবশ্যই সেটা গর্জিয়াস হতে হবে, একটা ডিফারেন্ট হতে হবে। মিষ্টি কালারটাও দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট কালার। মিষ্টি আপুদের জন্য সবচেয়ে ফেভারিট কালারটা থাকবে এই কালারটা, অনেক সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ডিফারেন্ট হবে। যে যেখান থেকেই দেখতেছেন আমরা কিন্তু সব জায়গাতেই হোম ডেলিভারিটা দিচ্ছি। অনলাইনেও কিন্তু অফারটা দেওয়া হবে। অনেক আপুরা কমেন্ট করে থাকেন যে অনলাইনে কিন্তু অফারটা দেওয়া যাবে নাকি, অবশ্যই সবাইকে দেওয়া যাবে, সবাই নিতে পারবেন। প্রায় 300 350 পিস লেহেঙ্গার অফার নিয়ে চলে আসছে সম্পূর্ণ নেটের মধ্যে। আর নেটের মধ্যে যত গর্জিয়াস হোক না কেন এটাগুলো কিন্তু ওয়েট কম থাকে, বাট বেলভেটগুলো কিন্তু হচ্ছে ওয়েটটা বেশি থাকে। বাট আমি সবাইকে সাজেস্ট করব যে নেটেরগুলো নিয়ে নেবেন। এইটাও বুটিক্সের লেহেঙ্গা, মাশাআল্লাহ, প্রত্যেকটার সাথেই can can রয়েছে। কি যে সুন্দর একটা লেহেঙ্গা দিচ্ছি, নামমাত্র দামে দিচ্ছি বোন। সবাইকে রিকোয়েস্ট করব সবাই আমাদের শপে আসতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে দেখেন সম্পূর্ণ কি থাকবে, টপসটা চলে আসবে। কালার কম্বিনেশন ডিজাইন একেবারে ব্যতিক্রম কিছু লেহেঙ্গার কালেকশন।
যারা এখনও স্ক্রিনশটটা দিয়ে পাঠান নাই, এই দেখেন রেড কালারটা অনেক সুন্দর। অনেক আপুরা বিয়েতে লেহেঙ্গাটাই রেড কালার চাচ্ছেন, তাদের জন্য ইজিলি একটা পারফেক্টলি একটা কালার, এটাও সুপার হিট চলে আসবে। সম্পূর্ণ বুটিক্সের ডিজাইন, কালার কম্বিনেশন এটাও বেস্ট। এটার প্রাইসও কিন্তু সেম প্রাইসে চলে আসবে, মাত্র 10,000 টাকা। তারপরে চলে আসবে পেস্ট কালার বা আঙ্গুর কালার বলা যেতে পারে। এটা হচ্ছে ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ। দেখেন কি যে সুন্দর করে কাজ করা। নিচের যে টপসটা চলে আসবে উপরে, এই টপসটাও দেখেন গর্জিয়াস একটা লুক চলে আসবে। প্রত্যেকটার সাথে ডায়মন্ড স্টোন রয়েছে। তারপর সাথে প্রত্যেকটা দুপাট্টা অনেক সুন্দর, বেল্টও কাজ করা হবে, মাঝখানেও মাল্টি সুতার কাজ হবে। এত সুন্দর একটা রাজকীয় একটা লেহেঙ্গা পাচ্ছেন মাত্র 10,000 টাকা, অনলি ফর 10,000। এটা হচ্ছে অ্যাশ কালার। অ্যাশ কালারটা একটু অনেক স্ট্যান্ডার্ড আপুরা বেশি পছন্দ করেন। এটাও দেখেন সম্পূর্ণ ডিফারেন্টভাবে কাজ করা, এটাও সেম প্রাইজে দিব। টপসটা দেখেন অনেক সুন্দর একটা টপস হবে। যারা এই লেহেঙ্গাটা নেবেন, এগুলো কিন্তু ওয়ান পিস করে ডবল কোনো পিস পাওয়া যাবে না একই কালারে, কারণ এরকম এক এক পিস করে হচ্ছে যে হাজারো ডিজাইন রয়েছে আমাদের শপে।